আসসালামু আলাইকুম। এই বেবি ফ্রক ডিজাইন একদিনে এক রাতে তিন লক্ষ প্লাস ভিউজ গেইন করেছে ফেসবুক প্ল্যাটফর্মে। তাই অনেকে এই ভিডিওতে কমেন্ট করছেন যে পুরো টিউটোরিয়াল ভিডিওটি আপনি আপলোড করেন ভাই। তাই এই ভিডিওটি এক গজ দেখেন, এক গজ কাপড় নিয়ে আমরা এই ডিজাইনটি তৈরি করব খুব সহজ নিয়মে। দেখেন এখানে দশ ইঞ্চি নিলাম, এখানে নিলাম হাফ বডির কাপড়টা, একটি ভাঁজ দিয়ে নিলাম, এখানে দশ ইঞ্চি দেখতেই পারছেন আপনারা। এখানে আমি হাফ বডিটা দশ ইঞ্চি আছে কিনা সেটা চেক দিয়ে নিলাম। এখন আমরা এখানে সাড়ে তিন ইঞ্চি একটা গলা দেড় ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে নিলাম। এপাশে আমরা দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি নিলাম, পাঁচ ইঞ্চি নিলে দশ ইঞ্চি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাঁচ সাড়ে চারে একটা মার্ক করে নিলাম। এটা আমি দুই স্টাইলে এই ভিডিওটা বানাবো। এখানে চায়না হাতার জন্য তিন ইঞ্চি কাপড় বাড়তি নিলাম, কিন্তু দেখেন এই তিন ইঞ্চিতে মার্ক করে নিলাম। এটা একটা রিলস ভিডিও আকারে আমি আপলোড করেছিলাম, সেই কারণে এভাবে কাটিং করেছিলাম। কিন্তু আমি এই বডি নিলাম, আপনারা আমি যা বডি নিলাম মাপটা তা আপনাকে নিতে হবে তা নয়। আপনার যে জামাটির ডিজাইনটি তৈরি করবেন সে বডি, সে বাচ্চাটির বডি কত ইঞ্চি আছে সেটা দেখে আপনার পরিমাপ মতো নেবেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন দেখেন এখানে আমরা চায়না হাতাটা এটার সঙ্গে অ্যাটাচ করেই একদম কাটিং করার চেষ্টা করতেছি। এখন পুরা বহরের পান্নাটুক রাইট সাইড থেকে ডট ডট ফোঁটা দিয়ে রাউন্ডটা আপনারা গোল করে নেবেন। আমরা সুন্দরভাবে এখান থেকে সোজাভাবে সোজাভাবে মার্কটা করে নিলাম। এখন আমরা গলাটি কাটিং করে নিলাম। এখন সুন্দরভাবে এভাবে আপনারাও কাটিং করে নেবেন। কাটিং করে নিয়ে এই মাথাটা বের করে নিয়ে এখান থেকে সোজাভাবে এখান থেকে কাটিং করে দিলাম। এখন দেখেন এখানে আমরা যেহেতু দুইটা গলা একই সাইজ করে ফেলেছি করেছি, সে কারণে এখন আমরা পিছনের গলাটা একটু গোল করে দিলাম। এখন দেখেন এটা আমি একটা ভিডিও দুইটি করেছি, আমি আগেই বললাম, এটা শর্ট ভিডিওতে আমি দেখাইছি। এখন এখন আমরা এখানে কাটিং করে নিলাম। এখানে আমরা চায়না হাতা সেটিং করব। আগে যে সিস্টেমটা করেছিলাম ওটা কিন্তু অলরেডি শর্ট ভিডিও আপলোড করে ফেলেছি। এখন এখন দেখেন এখানে আমরা এই গলাটা সেট করব। এখন দেখেন চায়না হাতা, এখানে চারটি ভাঁজ দিয়ে নিলাম, এখানে চারটি পার্ট আছে। এটা চায়না হাতা কাটিং করে নিলাম সাড়ে তিন ইঞ্চি লম্বা দিয়ে। আসলে হাতার কোনো মাপ হয় না, এই চায়না হাতাটার তেমন একটা মেজর ম্যাটার করে না। এখন আমরা সুন্দরভাবে হাত দিয়ে স্ক্রল করে সোজা করে নিলাম। এখন সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি কাটিং করে নেব, না হলে তা না হলে সেলাইটা করা খুব কঠিন হয়ে যেতে পারে এবং কঠিন কঠিন হয়েও যাবে, নতুনরা কোনোভাবেই অ্যাডজাস্ট করতে পারবেন না। এখন সুন্দরভাবে এখন গলার পট্টির কাপড়টি আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে কাটিং করে নেব। আপনারাও গলার পট্টির কাপড়টা এভাবে অতিরিক্ত কাটিং করে নেবেন। কাটিং করে নেওয়ার পরে পিছনের গলাটা এভাবে একটা কাঁচা সেলাই দিয়ে আমরা পিছনের গলাটা ডিজাইনটা জয়েন দিয়ে নেব পিছনের গলার সঙ্গে সুন্দরভাবে।
সুন্দরভাবে এভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে এভাবে সেলাইটা দিয়ে নেব আমরা। আপনারাও এভাবে সেলাইটা দিয়ে নেবেন। এখন দেখেন আমরা সামনে আমরা আমি আগেই বলেছিলাম আপনাকে, এটা রিলস ভিডিও আকার করেছিলাম, সেই কারণে আমি গলা কাটিং করেছিলাম। আপনারা কোনো সময় গলা যদি ডিজাইন গলা করেন তাহলে কোনো সময় গলাটা কাটিং করবেন না। কাটিং না করে ডিজাইনটা কাটিং করে ডিজাইনটা এটার উপরে বসিয়ে এভাবে সেলাই দিয়ে নেবেন। কিন্তু এভাবে কাটিং করলে একটু আপনাদের জন্য কঠিন হয়ে যাবে। এখন সেলাই মার্জিনের কাপড় বাদ রেখে কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পর একটু করে কাটিং করে নিলাম। এখন গলাটা ঘুরিয়ে সদর সাইড থেকে এই পাশে একটা সেলাই দিয়ে নেব সুন্দরভাবে। এটার কাঁধ ঘেসে ঘেসে সেলাইটা দিতে হবে, সেলাইটা যেন বাইরে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে আপনাদেরকে। এখন বাইরের সাইডেও একটা সেলাই দিয়ে নেব সুন্দরভাবে। আপনারাও বাইরের সাইডে এভাবে একটা করে সেলাই দিয়ে নেবেন, সেলাইটা যেন না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। সেলাইটা যেন একদম সেম সেম মুড়ি দিয়ে পড়ে সেদিকেও খেয়াল রাখবেন সুন্দরভাবে। এখন দেখেন এখানে এভাবে যেমন যেমন কাটিং করা আছে সেভাবে যদি আপনারা সেলাই করতে যান তাহলে নতুন অবস্থায় সেলাই করতে পারবেন না। সে কারণে আমি পুরোটা জয়েন দেওয়ার পরে আপনাদেরকে এক্সট্রা করে জয়েন দিয়ে এটা কাটিং করে জয়েন দিয়ে দেখাই দেখিয়ে দেব। এখন আমি পিছনে গলাটার সঙ্গে এটা জয়েন দিয়ে নিলাম। এখন লেসটা লাগিয়ে নিতেছি সুন্দরভাবে। দেখুন লেসটা কিন্তু উল্টা পাশে ঘুরিয়ে দিয়ে এ পাশ থেকে আমি জয়েনটা দিয়ে নিলাম। দেওয়ার পরে সোজা করে এ পাশে একটা লেস এবং কাপড়ের কাঁধ ঘেঁষে কাপড়ের উপরে সেলাইটা দিয়ে নেব সুন্দরভাবে। বন্ধুরা আরেকটি কথা না বললে নয় নয় যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন নোটিফিকেশন অল করে দিন। এই ধরনের tailoring tips and tips video পেতে তাড়াতাড়ি আমার পেজটা পেজ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখন বডিটা এভাবে সেলাই করে দিলাম। এখন দেখেন আমি কিন্তু এভাবে সেলাই করতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু আপনারা এই বডিটা আলাদা করে নিয়ে এই নিচের যে কাপড়টা আছে এটার সঙ্গে এক্সট্রা ভাবে জয়েন দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য একদম সহজ হবে। তা না হলে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন না। বন্ধুরা দেখেন এই ফেসবুক ইউটিউবে শর্টস ভিডিও যতগুলো আপলোড করা হয় তার অধিকাংশ ডিজাইনগুলো আপনারা চেষ্টা করলে পারবেন না, কোনোভাবেই সেলাই করে অ্যাডজাস্ট করতে পারবেন না। কিন্তু তারা ভিডিওগুলো দেখিয়ে দেখিয়ে ডলার ইনকাম করতেছে, কিন্তু দিন শেষে আপনাদেরকে বোকা বানাইতেছে অনেকেই। কিন্তু এটা করার কিছু নাই, আমি সঠিকভাবে ভিডিও দিলে আমার ভিডিওতে ভিউজ আসে না। কিন্তু যারা এই ধরনের মানে ধোকাজনক ধোকাজনক ভিডিও ডিজাইন করতেছে, কাটিং করতেছে কাটিং করতেছে ঠিকই, কিন্তু সেলাই করে অ্যাডজাস্ট করা কোনোভাবেই সম্ভব না, তারা দেখা দেখাই দিতেছে সঠিকভাবে। দেখেন এখন চায়না হাতার এই মাথায় লেসটা সুন্দরভাবে এভাবে লাগিয়ে নেবেন। বন্ধুরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা সুন্দরভাবে এভাবে আপনারা জয়েন দিয়ে নেবেন, এই লেসটার সঙ্গে এভাবে সেলাই দিয়ে নেবেন।
Tailoring tips and tips video পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন নোটিফিকেশন অল করে দিন। প্রিয় বন্ধুরা, সুন্দরভাবে এখন দেখেন হাতাটা এভাবে আমরা যে কাঁধের যে সেন্টার আছে আর এই যে চায়না হাতার যে কাটিং করেছিলাম, এখানে মাঝখানে একটা সেখান দিয়ে দেওয়া হয়, এটা সেন্টার অ্যাডজাস্ট করে ধরবেন আর আস্তে আস্তে সেলাইটা দিবেন। আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, এখানে সিঙ্গেল সেলাই দিলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন এভাবে ধরে ভিতর থেকে হাতাটি ধরবেন, ভিতর থেকে থেকে ধরে এভাবে সেলাই দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর টেইলারিং শেখার জন্য নতুন ডিজাইন পেতে আমাদের পেজটা ফলো করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।